কাঁচা আম আর মাছের মাথার কম্বিনেশনে মিষ্টি আলুর টক কারা কারা খেয়েছেন এবং কার কার পছন্দের খাবার কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। এইভাবে মাছের মাথা দিয়ে মিষ্টি আলু এবং কাঁচা আমের স্বাদের এই টকটা কিন্তু দুর্দান্ত হয়। গরমের দিনে তো কোনো কথাই নেই, অসাধারণ একটা খাবার। তাছাড়া এটা স্যুপের মতো চাইলে আমরা শুধু শুধুও খেতে পারি। তো এই কারিটা, I mean এই মাছের মাথা এবং কাঁচা আমের সাথে মিষ্টি আলুর কম্বিনেশনের এই রেসিপিটাতে আমি কিভাবে কি করছি সমস্ত প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ এবং সিম্পল কিছু উপাদানে একটা মজার রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা মিষ্টি আলু এবং সাথে নিয়েছি রসুন। তো রসুনটাকে আমি থেতো করে নিয়েছি এবং এখানে নিয়েছি আমি জোয়ান বা রাঁধুনি যেটাকে বলা হয়, তো এগুলোকে আমি ক্রাশ করে নিয়েছি। আর এখানে একটা মশলা আমি প্রিপেয়ার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি লেবুর রস, লবণ এবং ভিনেগার দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। নিয়েছি এখানে মিষ্টি আলু দুটোকে কেটে। তো আমি এখানে এগুলোকে স্কোয়ার করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লম্বা করেও কাটতে পারেন। তো আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টস এখানে রেডি। তো আমি এখানে শুরুতেই দিয়ে দিয়েছি জোয়ান বা রাঁধুনির সাথে রসুন। থেতো করে নেওয়া রসুনগুলো এবং জোয়ানটাকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এটা যতক্ষণ না এটা থেকে একটা ভালো অ্যারোমা, I mean খুব ভালো একটা ফ্লেভার আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। রসুনগুলোকে খুব বেশি ডার্ক বা ব্রাউন করার প্রয়োজন নেই। যখনই মনে হবে যে রসুন ভাজার একটা স্মেল আসছে বা হালকা ব্রাউনিশ কালার আসছে আসে ভাব আসবে, সেই মুহূর্তে আমরা অ্যাড করব এখানে বাকি ইনগ্রেডিয়েন্টস। তো বাকি ইনগ্রেডিয়েন্টস বলতে আমি এখানে একটা মশলা প্রিপেয়ার করে নিয়েছি, শুরুতেই বলেছিলাম। সেই মশলার মধ্যে রয়েছে হলুদ, ধনে এবং হালকা পরিমাণে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাকে চাইলে আপনারা স্কিপও করতে পারেন। তো সব কিছু এবং লবণের সাথে সব কিছু আমি একসাথে পানি দিয়ে মিক্স করে একটা মশলা প্রিপেয়ার করে রেখেছি। তো এখন আমি একটু লো হিটে একটু সময় নিয়ে রসুন এবং এই রাঁধুনিগুলোকে ভেজে নিচ্ছি। রসুন এবং এই রাঁধুনি থেকে যখন সুন্দর অ্যারোমাটা বের হবে তখনই আমরা এখানে অ্যাড করব সেই মিক্স করে রাখা মশলাটা। আপনারা কারা কারা এভাবে মিষ্টি আলু আর কাঁচা আমের সাথে মাছের মাথার টক খেতে পছন্দ করেন অথবা কোন কোন অঞ্চলে এই খাবারটা আপনারা ট্রাই করে থাকেন কমেন্টসে জানাতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ।
যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। তো আমি এখানে অ্যাড করে দিয়েছি সেই মিক্স করে রাখা মশলাগুলো, I mean হলুদ, ধনে এবং সামান্য মরিচ গুঁড়ো, সাথে লবণ এবং পানি দিয়ে যে মশলাটা আমি প্রিপেয়ার করেছিলাম। তো এটাকে কিছুক্ষণ একটু ভালো করে ফুটে আসলে, I mean মশলাটা যখন কষানো একটা ভাব চলে আসবে, ঠিক সেই মুহূর্তে এখানে আমি অ্যাড করে দেব মাছের মাথা। তো এটা আপনারা যে কোনো মাছের মাথা দিয়েই করতে পারেন। আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি। তো মাছের মাথাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদের কাছে আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এই মাছের মাথাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যেন কোনো রকমের মাছের স্মেল না থাকে। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা মিষ্টি আলুগুলোকে। তো দেখতেই পাচ্ছেন এটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আমি অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে কেটে রাখা মিষ্টি আলুগুলোকে। বাই the way, আমি মিষ্টি আলুগুলোকে কেটে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো এখন আমি অ্যাড করে দিয়েছি মিষ্টি আলুগুলোকে। মিষ্টি আলুগুলোকে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ সময় ধরে এই সমস্ত কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই এই পর্যায়ে আপনারা চাইলে মাছের মাথাটাকে আলাদা তুলে রেখে শুধুমাত্র মিষ্টি আলুটাকে কষিয়ে দেন সেদ্ধ হওয়ার পরও মাছের মাথাটাকে অ্যাড করতে পারেন, যদি আপনারা চান যে মাছের মাথাটাকে আস্ত রাখবেন। তবে আমার কাছে মনে হয় এভাবে কষিয়ে কষিয়ে এবং একটু ভেঙে রান্না করলে টেস্টটা ভালো আসে এবং খেতেও ভালো লাগে। তো আমি একটু লো হিটে খুব সময় নিয়ে এই সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব গরম পানি। এই রান্নাটা একদমই সহজ, খুব সিম্পল এবং অসম্ভব স্বাস্থ্যকর। গরমের দিনে তো এইরকম একটা রেসিপি হলে কোনো কথাই হয় না। তাছাড়া এটা এমনি এমনিও যে কোনো সময় খাওয়া যায়। আমরা চাইলে স্যুপের অল্টারনেটিভ হিসেবেও এটা ট্রাই করতে পারি ডিনারে কিংবা লাঞ্চে। শুধু শুধুও খেতে এই রেসিপিটা অসম্ভব মজা হয়। আর রাঁধুনিটা অ্যাড করার জন্য এটার স্মেলটা এতটা ভালো আসে যে বলে বোঝানো যাবে না। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন যদি আগে কখনো ট্রাই না করে থাকেন। আর যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন যে এটার স্বাদটা কেমন হয় বা কী রকম লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন এটাকে এটা লেগে না যায়, কারণ যদি এটা ধরে যায় তাহলে খেতে একদমই ভালো লাগবে না।
আমরা যদি আমের সিজনে এরকম কাঁচা আম ফ্রোজেন করে রাখি তাহলে কিন্তু যে কোনো সময় আমরা আমের টক বা এই ধরনের যে কোনো রেসিপিতে সেটা অ্যাড করতে পারি। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি ফুটে ফুটিয়ে রাখা গরম পানি। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। অ্যাকচুয়ালি এখানে একটু বেশি পরিমাণে পানি আমি দিয়েছি, ভালো ভালো করে প্রপারলি এই পটেটোগুলো বয়েল হবে এবং এটা একটু ঝোল ঝোল থাকবে, মাখো মাখো কনসিস্টেন্সি থাকবে, একদমই মাখো মাখো না, একটু ঝোল ঝোল বাট মাখো মাখো। তো আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে দেবো ফুটে আসার জন্য এবং এটা প্রপারলি কুকড হওয়ার জন্য অপেক্ষা করব। তো খুব সহজে এবং অল্প কিছু উপকরণে এবং অল্প সময়ে আমরা এভাবে একটা রেসিপি, মজাদার রেসিপি তৈরি করে নিতে পারি। যদি আপনারা এভাবে ট্রাই না করে থাকেন একবার অবশ্যই ট্রাই করতে পারেন। বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এটা যখন অলমোস্ট কুকড হয়ে যাবে, I mean পটাটোগুলো যখন অলমোস্ট কুক হয়ে যাবে, আমি এই পর্যায়ে জালটাকে কমিয়ে দিয়েছি এবং এখানে অ্যাড করে দিয়েছি কাঁচা আম। এই কাঁচা আমগুলোকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ফ্রোজেন করা কাঁচা আমগুলোকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে আমি এটাকে ঢেকে আরও কিছুক্ষণ সময় কুক করে নিয়েছি। এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা লুকটা কেমন এসেছে, দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো। তো আপনারা চাইলে এই পটেটোগুলোকে যদি এতটা আস্ত না রাখতে চান তাহলে কিছুটা ম্যাশ করেও দিতে পারেন। আমি খুব অল্প পরিমাণে ম্যাশ করেছি এবং কিছু আস্ত আস্ত রেখেছি, এতে করে এটা দেখতে যেরকম ভালো লাগে খেতেও ভালো লাগে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।